আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত, জেলা ঈদে মিলাদুন্নবী কমিটি ও আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার তরফ থেকে আপামর জনসাধারণকে স্বাধীনতার জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের সবার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি ব্যক্ত করি এবং তারা যে বলিদান করে আমাদের দেশকে স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতা আমরা উপভোগ করছি। এই পরিপ্রেক্ষিতে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। স্বাধীনতা ইহা একটি অতীব বড় জিনিস এবং ইহাকে রক্ষা করা প্রতিটি নাগরিকের কর্তব্য। একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা যে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং আমাদের যে পরিচয় আমরা দিতে পেরেছি, এই জন্য আমরা গর্বিত। সবাইকে এই স্বাধীনতা পূর্ণরূপে উপভোগ করার জন্য আমি সবাইকে প্রস্তুত থাকতে বলি এবং এই স্বাধীনতাকে উপভোগ করার জন্য সবাই যেন উৎফুল্ল হয় এই কামনা করি। এবং এই আজ এই আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত ভারতবাসীকে তথা বিশ্ববাসীকে স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।